ভাই এগুলো হচ্ছে গিয়ে 7 feet by 8 feet king size.
এগুলো ভাই 7 feet by 8 feet king size.
হ্যাঁ, সুতি কাপড়ে থাকবে, দাম থাকবে ধামাকা অফারে অর্ধেক দামে।
চাদরগুলো দেখেন কত সুন্দর,
এগুলাতে কোনো কিছু উঠবে না, গ্যারান্টি।
দেখেন।
একটা আছে অল ওভার প্রিন্ট, একটা আছে লালের মধ্যে।
আচ্ছা, রেড কালারের ভিতরে দেখেন একটা চাদর কিন্তু হচ্ছে রুমের সৌন্দর্যের বড় বিষয়।
এই যে
এই বেবি পিঙ্কের ভিতরে এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। হিউজ পরিমাণ চাদরের কালেকশন দেখাবো, একেবারে পাইকারি দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন কত ফিট বাই কত ফিট চাদর এগুলো ভাই?
ভাই এগুলো হচ্ছে গিয়ে 7 feet by 8 feet king size.
7 feet by 8 feet king size.
হ্যাঁ, সুতি কাপড়ে থাকবে, দাম থাকবে ধামাকা অফারে অর্ধেক দামে।
আচ্ছা, সুতি কাপড়।
ধরে দেখেন, টুইল সুতি এটাকে বলে।
আচ্ছা, ধরে দেখি, দেখেন 100% টুইল কটন, কালার গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, রং কালার গ্যারান্টি পাবেন। আর এটা হচ্ছে গিয়ে এরকম দুইটা মাথার বালিশের কাভার পেয়ে যাবেন।
দুইটা মাথার বালিশের কাভার থাকবে সাথে।
হ্যাঁ, শিলানো থাকবে, স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা, স্ট্যান্ডার্ড সাইজ।
জি, 3 পিসের প্যাকেজ।
আচ্ছা, এই হচ্ছে 3 পিসের সেট নাকি? আচ্ছা, 3 পিসের একটা চাদর থাকবে 7 ফিট বাই 8 ফিট, দুইটা থাকবে মাথার বালিশের কাভার।
জি,
চাদরগুলো দেখেন কত সুন্দর,
চাদর কিন্তু একটাই থাকবে।
অল ওভার প্রিন্ট,
হ্যাঁ, অল ওভার প্রিন্ট, চাদর একটা থাকবে, দুইটা মাথার বালিশের কাভার।
দুইটা মাথার বালিশের কাভার,
হ্যাঁ, আর এটা হচ্ছে এসি হোম কালেকশনের কাপড়।
AC home collection.
এটা হচ্ছে গিয়া হালকা একটু মোটা থাকবে, মার থাকে সেজন্য ধোয়ার পরে একদম সফট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধোয়ার পরে সফট হলে তো ভালো, কালার তো যাবে না নাকি?
জি না ভাই, রং কালার তারপরে ববলি মুটে অনেকে বলে, এগুলাতে কোনো কিছু উঠবে না, গ্যারান্টি।
আচ্ছা, ডিজাইনটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এটাও পেয়ে যাব একেবারে পাইকারি দামে নাকি?
হ্যাঁ, অর্ধেক দামে ভাই, অর্ধেক দামে।
আচ্ছা, ওকে, দেখেন all over print, ওয়াও চমৎকার।
একটা আছে all over print, এই দেখেন।
দেখেন এই কালার কিন্তু গ্যারান্টি থাকবে, 7 ফিট বাই 8 ফিট কিং size একটা চাদর।
হ্যাঁ জি,
আচ্ছা, সাথে দুইটা মাথা বালিশের কাভারও কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেক অনেক ডিজাইন আছে, আজকে দেখাই দিব, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন আপনারা।
একটা আছে লালের মধ্যে,
আচ্ছা, রেড কালারের ভিতরে দেখেন চাদর প্রত্যেকটাই কিন্তু 7 ফিট বাই 8 ফিট।
এই দেখেন। জি ভাই, প্রত্যেকটা চাদরই 7 ফিট বাই 8 ফিট।
ওয়াও, চমৎকার চমৎকার চাদর। এইগুলা দেখেন, যারা একটা নিবে তারা তো পাইকারি দামে পাবেই, অনেকে 3টা 4টা 5টাও নেয় কিন্তু ভাই, আরো ডিসকাউন্ট থাকবে।
একটা কালার হবে। হ্যাঁ, তাদের জন্য আরো ধামাকা অফার থাকবে, আরো ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াও চমৎকার।
এই দেখেন ভাই, ডিজাইনটা দেখেন, ফুলগুলা কত সুন্দর ক্লিয়ার ফুইটা রয়েছে,
দেখেন একটু কমেন্ট করে যাবেন চাদরগুলো কেমন লাগতেছে আপনাদের কাছে। আচ্ছা, এই যে দেখেন একটা পেস্ট কালারের ভিতরে প্রত্যেকটার সাথে কিন্তু সেম দুইটা মাথার বালিশের কাভারও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
পেস্ট কালারের মধ্যে। হ্যাঁ, এই যে।
দেখেন খুবই চমৎকার। এইগুলো থাকবে আজকে একেবারে অর্ধেক দামে।
জি ভাই,
আচ্ছা দেখেন কালার কস্ট গ্যারান্টি, সারা বাংলাদেশ ডেলিভারি দেন তো ভাই?
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি করি আমরা, home delivery, cash on delivery অবশ্যই, কোনো টাকা অ্যাডভান্স নেই না আমরা ভাই।
Cash on delivery, অ্যাডভান্স লাগবে না? আচ্ছা, অ্যাডভান্স ছাড়াই আপনারা নিতে পারবেন।
অনেকেই অ্যাডভান্স দিয়ে প্রতারিত হয়, সেজন্য আসলে অ্যাডভান্স নেই না আমরা।
আচ্ছা, প্রত্যেকটা চাদরই কিন্তু 7 ফিট বাই 8 ফিট।
জি
আচ্ছা, ওকে, দেখেন অনেক অনেক ডিজাইন আজকে দেখাই দিব।
হ্যাঁ,
এইটাও দেখেন, এগুলো হচ্ছে কি চাদর বলছেন ভাইয়া?
এটা হচ্ছে কাপড় হচ্ছে এসি হোমের কাপড়, সুতি টুইল কাপড়ের।
সুতি টুইল কাপড়।
এই দেখেন,
ওয়াও, দেখেন ডিজাইনটা খুবই সুন্দর।
জি, একটা ডিজাইন হবে,
আচ্ছা, এরপরে দেখেন আরেকটা প্রিন্টের আছে,
এটা একটু বড় ডিজাইন।
একটু বড় প্রিন্ট, বড় ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, এই যে,
আচ্ছা দেখেন, একটা চাদর কিন্তু হচ্ছে রুমের সৌন্দর্যের বড় বিষয়। একটা চাদর বিছালে কিন্তু যদি সেটা মরা মরা লাগে তাহলে কিন্তু রুমটাই অন্ধকার হয়ে যায়।
হ্যাঁ এগুলা,
এই চাদরগুলো কিন্তু আপনার বিছালে রুমটা অনেক সুন্দরভাবে ফুটে উঠবে, তাই তো?
হ্যাঁ ভাই পুরো আলোকিত হয়ে যাবে আপনার রুম।
আচ্ছা, এইটা হচ্ছে গোলাপ ফুলের ডিজাইন, সাদার ভিতরে।
এই যে,
দেখেন এইগুলো হচ্ছে মার দেওয়া আছে, ধুলে কিন্তু ঠিক হয়ে যাবে না?
জি ভাই, দুলে একদম সফট হবে, সুতি কাপড়ের তো সেই জন্য
আচ্ছা, সফট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন 7 feet by 8 feet king size, এই বেবি পিঙ্কের ভিতরে।
king size.
দেখেন, কারণ আমরা একটু ক্লান্তি বিশ্রাম নেওয়ার জন্য কিন্তু বিছানায় শুই, সেক্ষেত্রে যদি চাদরটা ভালো না হয় তাহলে কিন্তু ঘুমটা ভালো আসে না,
এই যে, হ্যাঁ এটা হচ্ছে সুতি কাপড়, এটা শোয়ার সাথে সাথে আপনার ঘুম চলে আসবে ভাই, সাথে সাথে, কারণ সুতি কাপড়ে শুইয়া খুবই আরাম, অন্য কোনো কাপড়ে আপনি এরকম আরাম পাবেন না।
শোয়ার সাথে সাথে ঘুম চলে আসবে, এত আরাম পাওয়া যাবে না। দেখেন অনেক সময় যে ভ্যানে যেই চাদরগুলো পাওয়া যায় ওগুলো কিন্তু কোনো মা বোন নাই, মা বাপ নাই।
হ্যাঁ না, ওগুলার মা বোন নাই, খুবই পাতলা চাদর হয়, আর রং কালারের গ্যারান্টি নাই, উঠে গেলেও আপনি যে ওনাকে গিয়ে একটা কথা বলবেন তারও কোনো সিস্টেম নাই।
আচ্ছা,
আর আমাদের কাপড়ে যদি কোনো সমস্যা হয় আপনি আমাদেরকে কোনো কিছু বলতে পারবেন, একটা স্থায়িত্ব ঠিকানা আছে আমাদের।
সিস্টেম নাই। আচ্ছা আচ্ছা, রাইট রাইট, একেবারে গ্যারান্টি সহকারে কিন্তু চাদর এগুলো।
হ্যাঁ,
দেখেন এই কাপড়টাও, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, সাদার ভিতরে একটু
সাদার মধ্যে অ্যাশ কালারের ফুল পাতাগুলা।
অ্যাশ কালার আছে, একটু নীল কালার আছে, নেভি ব্লু আছে, চমৎকার।
হ্যাঁ, এই একটা ডিজাইন হবে বাটিক প্রিন্ট।
আচ্ছা, বাটিকের, বাটিক প্রিন্ট। আচ্ছা, বাটিক না কিন্তু বাটিক প্রিন্ট।
হ্যাঁ,
ওকে, দেখেন খুবই চমৎকার এই ডিজাইনটাও, এইটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগতেছে।
এই দেখেন
দেখেন অনেকের বাসায় দেখা যায়, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও আপনি নিতে পারবেন।
খুবই সুন্দর চাদর
প্রাইস কেমন করে দিচ্ছেন ভাইয়া?
ভাই। এগুলা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1100 টাকা। আজকে আমি বলছি যে এক পিস নিলেও অর্ধেক দামে থাকবে, তাহলে 1100 টাকার অর্ধেক 550 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 550,
এই চাদর ভাই আজকে দিয়ে দিব অফারে, ধামাকা অফার, মাত্র 550 টাকায়।
কিং সাইজ চাদর এবং সাথে দুইটা মাথা বালিশের কাভার, মাত্র 750 টাকায় পাচ্ছেন।
জি জি ভাই, সরি ভাই, 550, 550।
550। আচ্ছা, 550 টাকায় চাদর, যেটা হচ্ছে একেবারে টুইল কটন, মাত্র 550 টাকায়।
জি হ্যাঁ ভাই,
দেখেন ভাবা যায়, তাও আবার রংকশ কালার গ্যারান্টি সহকারে কিন্তু পাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা ওকে, তো মাত্র 550 টাকা কিন্তু।
জি
হ্যাঁ, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, পরের ডিজাইন আমরা চলে যাই।
জি ভাই,
আচ্ছা, এইগুলো কিন্তু থাকবে অনলি 550। যারা দুইটা তিনটা নিবে তাদের জন্য কি আছে?
যদি আপনি একত্রে 3 পিস কিংবা তার বেশি নেন তাহলে আপনার জন্য আরো 50 টাকা করে ডিসকাউন্ট থাকবে, 500 করে থাকবে।
500 করে।
হ্যাঁ,
আচ্ছা ওকে, দেখেন কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছেন না।
না ভাই, কোনো টাকা অগ্রিম দিতে হবে না, শুধু কোন কোন কালার নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, আর নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে।
সরাসরি কেমনে আসবো?
সরাসরি আসতে হলে আমাদের দোকানে আসবেন, ঢাকা নিউ মার্কেট বনলতা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 44 এবং 45 নম্বর শপ।
44-45 নম্বর সব SA কালেকশন।
হ্যাঁ, SA collection, এই যে এটা আমাদের ঠিকানা আছে, স্ক্রিনশট দিয়ে রাখেন এটা।
আচ্ছা, এখানে ঠিকানা আছে, ফোন নাম্বার আছে, স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।